রব্বুল আলামিন এদের 7 জনকে ধরে রাখতে দান করা হবে। আল্লাহু আকবার। এরা মিথ্যাবাদী, এরা মিথ্যা কথা বলছে। বিসমিল্লাহ। اللهم اني اسالك بان شهادة انت الله لا اله الا انت الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا احد الرحمن الرحيم يا كريم। পবিত্র কোরআনের উপরে পৃথিবীর কোনো শক্তি নেই। ইয়া রব্বুল আলামিন, এরা তো চিনেবুটি, এরা মিথ্যাবাদী, কৌশলধারী, এরা মূলত কৌশল অবলম্বন করে, আর কিছু নেই এদের কাছে।
মুসলমান খালি
এদের দাবি তারা মিথ্যাবাদী, এদের সবাইকে ধরে রাখতে দান করো, আমিন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। اللهم نسألك بأن نشهد أنك أنت الله لا إله إلا أنت الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। এদেরকে সবাইকে ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এদের সবাইকে ধরে রাখতে দান করো, আমিন। আইনামা তাকুনু ইয়াতিবিকুমুল্লাহু জামিআ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আইনামা তাকুনু ইয়াতিবিকুমুল্লাহু জামিআ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আইনামা তাকুনু ইয়াতিবিকুমুল্লাহু জামিআ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। সবাই আসছে? এই কথা বলো দ্রুত, 60 জন আসছো?
জি।
সবাইকে বন্দী করে আল্লাহু আকবার। ইউরসালু আলাইকুম আশআযু মিন নারি ওয়া নাসুন ফালা তানতাসির। আল্লাহ কুল্লি শাইইন কাদির, আল্লাহ কুল্লি শাইইন কাদির, আল্লাহ কুল্লি শাইইন কাদির। আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সবাই কি বন্দী হয়ে গেছো? হ্যাঁ,
জি।
আচ্ছা, এখন তোমাদের লিডারকে, লিডার সামনে এসো। আমি লিডার, যে লিডার তার সঙ্গে কথা বলবো। লিডার কে? লিডার কে? তুমি লিডার? হ্যাঁ, তুমি লিডার?
জি।
নাম কি তোমার?
আকাশ।
আকাশ।
জি।
হিন্দু না বৌদ্ধ না খ্রিস্টান?
হিন্দু।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেমন লাগে?
অনেক কষ্ট।
তোমার ফুটেজ ধরবো এখন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ইন্নাহুম কি, আল্লাহু আকবার। কেমন লাগে? ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম। কেমন লাগছে?
অনেক কষ্ট।
কষ্ট?
জি।
জোরে কথা বলো, কেমন লাগছে?
অনেক কষ্ট।
অনেক অনেক কষ্ট। তোমরা এই মেয়েটাকে যখন কষ্ট দাও, এই মেয়েটাকে যখন শাস্তি দাও, তখন এত কষ্ট দিচ্ছ কেন? এখন তোমাদের কেমন লাগে?
অনেক কষ্ট লাগে।
তাহলে এই মেয়েটারও ঠিক এমনই কষ্ট লাগছে। তোমরা যেমন তাকে কষ্ট দিয়েছো, আমি তোমাদেরকে কষ্ট দিচ্ছি কোরআনের পাওয়ারে, আল্লাহর দয়ায়। এখন কেমন লাগে তোমাদের? ভালো লাগে?
জি না।
কান ধরো তোমরা, কান ধরো সবাই, কান ধরো, কান ধরবো না। বিসমিল্লাহ রাব্বুল আলামিন, এদের কলজের মধ্যে আগুন ধরার তৌফিক দান করো। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহুম্মা নাসআলুকা বিআন্না শাহাদাতু আনতা আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আস-সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দেখে লাভ নাই। বিসমিল্লাহ।
আল্লাহু আকবার। নারুল্লাহিল মুকাদা। তোদের অন্তরের মধ্যে আগুন ঢুকবে এখন, কলজার মধ্যে জ্বলবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক ওয়া আযাবুল হারিক ওয়া আযাবুল হারিক ওয়া আযাবুল হারিক। ফাসাবাই সারান ফিনারুন ফাতারাকাত ফাতারাকাত ফাত জাহান্নাম আযাবুল হারিক জাহান্নাম আযাবুল হারিক জাহান্নাম আযাবুল হারিক খালিদিনা ফিহা আবাদা খালিদিনা ফিহা আবাদা। আল্লাহু আকবার। বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। কেমন লাগে?
আসার কথা কয়ে দেওয়া ভালো থাকবে।
কেমন লাগে? হ্যাঁ,
কষ্ট।
আগুন লাগছে?
জি।
কোথায়?
বুকে।
বুকে?
জি।
বুকে লাগছে?
জি।
আহারে, আহা, আমার কষ্ট হচ্ছে তোমাদেরকে দেখে। মানুষকে কষ্ট দেওয়ার স্বাদ মিটে গেছে?
জি।
হ্যাঁ, এই সোজা হও, সোজা হও। মানুষকে আর কষ্ট দিবে তোমরা?
জি না।
তুমি লিডার?
জি।
এটা কি জবাই দিব নাকি জান নিয়ে ভাগবি?
সরি। জানিয়ে ভাগবো।
আর কখনো আইবি?
জি না।
তাহলে কান ধরতে হবে। কান ধরো।
কবিরাজের নামটা দিয়ে
কবিরাজের নাম কি? নাম কি?
ছয়জন। ছয়জন।
সুজন, সৈজন।
ছয়জন।
এ সুজন কার নাম রে বল?
আমার ইয়া লাগে, ব্যয় লাগে, খালতো ভাই, খালতো ভাই
বিয়ে লাগে।
ওই যে মা চিকিৎসা করেছে
মানে।
এখন এগুলো নিয়ে শোনেন, এখানে সাইলেন্ট থাকবেন, এগুলো নিয়ে আর বাড়াবাড়ি করবেন না, যে বড় কিছু করবেন না, আর ওরা আবার করবে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা
এই চিকিৎসা এখন এদেরকে আমি ওই সুজনের থেকে মুক্ত করে দেবো, এদেরকে ছেড়ে দেবো, এদেরকে জবাই দেবো না, ঠিক আছে?
বন্দি হয়ে যাবে, আমি আমার মেয়ে যাইব না।
রব্বুল আলামিন কংগ্রেস থেকে এদেরকে আলাদা করে দেয়। তোমরা কজন? 21 জন কজন আছো মোট?
সাতজন আছে।
সাতজনকে রব্বুল আলামিন সাতজনকে কংগ্রেস থেকে মুক্ত করে দাও। আমিন। বিসমিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বারাআতু মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলাল্লাযিনা হাত্তু মিনাল মুশরিকিন, বারাআতু মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলাল্লাযিনা হাত্তু মিনাল মুশরিকিন, বারাআতু মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলাল্লাযিনা হাত্তু মিনাল মুশরিকিন। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা কশিফ আন্নাল আযাবা ইন্না মুমিনুন, রব্বানা কশিফ আন্নাল আযাবা ইন্না মুমিনুন, রব্বানা কশিফ আন্নাল আযাবা ইন্না মুমিনুন। আল্লাহু আকবার। তোমরা মুক্ত হয়ে গেছো কবিরাজ থেকে? বলো, কবিরাজ থেকে মুক্ত হয়ে গেছো?
জি।
এখন কবিরাজকে তোমরা চিনো আর?
না।
কবিরাজের সঙ্গে তোমার কোনো সম্পর্ক আছে?
জি না।
জি নাই। এখন আমি তোমাদেরকে কবিরাজ থেকে মুক্ত করে দিয়েছি। এখন যদি তোমরা চাও তোমরা চিরতরে এখান থেকে চলে যাবা, চলে যেতে পারবা। আর যদি না পারো তাহলে কিন্তু জবাই দিয়ে দেবো। কোনটা করবো বলো?
চলে যাব।
একদম শিওর?
জি।
তোমাকে আমি আহ্বান করবো দিনের পথে, সঠিক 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 রাস্তায়, যে রাস্তায় থাকলে ইহকালও শান্তি, পরকালও শান্তি। ইহকালে যদি তোমরা সঠিকভাবে চলতে পারো তোমাদের নিয়ামতে ভরপুর থাকবে এবং কিয়ামতের মাঠে জান্নাত হবে। তোমরা কি, তোমার দাদা বেঁচে আছে?
জি।
না।
সে কোথায়? মারা গেছে কিন্তু।
জি।
এখন কথা হচ্ছে মৃত্যুর পরে যে জায়গাতে তোমরা আগুনে জ্বলতে চাও নাকি তোমরা জান্নাত সুন্দর জায়গা যা চাইবা তাই পাবা, ওইটা চাও? কোনটা চাইবা?
সুন্দর জগতে যেতে চাই।
সুন্দর জায়গাতে আসলে আমার পথে আসতে হবে, আমি যে পথে আসি সে পথে আসতে রাজি আছো?
জি।
আমার পথ মানে সঠিক দিন, সঠিক ধর্ম, সঠিক আল্লাহর মনোনীত দিন কবুল করতে রাজি আছো?
জি।
তোমরা 21 জনে রাজি আছো?
জি।
7 জনে রাজি আছো?
জি।
এর আগে মিশা কথা বলেছে।
তোমরা কি ইসলাম গ্রহণ করবা?
জি।
হ্যাঁ,
এর আগে যে মিশা কথা না, ইসলাম গ্রহণ করে পরে আবার কি লাগে ইসলাম গ্রহণ করে।
দেখো তোমরা যদি অহংকারী হও, তোমরা যদি নিজের নিজের অহংকার এখনো অহংকারের মধ্যে থাকো তাহলে কিন্তু তোমরা বিপদে পড়বা। তোমরা কি বিপদে পড়তে চাও?
জি না।
তাহলে তোমরা কি দিন কবুল করবা?
জি।
বলো আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বলো আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমি সাক্ষ্য দিচ্ছি যে
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই।
আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই। আমি সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল।
আমি সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পবিত্র রাসূল।
আজ থেকে আপনারা মুসলিম।
জি।
আজ থেকে আপনারা মুসলিম।
জি।
তোমাদের নাম কি? তোমরা মহিলা কজন আছো? মহিলা কেউ আছো এখানে?
জি না।
সবাই পুরুষ?
জি।
তোমাদের নামগুলো আবু বকর, ওমর, ওসমান, আলী এবং আবু হুরায়রা, ঠিক আছে?
জি।
তোমরা নাম পাঁচজন, পাঁচ কজন? চারজন।
জি।
মুসলমান সবাই হয়েছিল একটা পরীক্ষা করা।
তোমরা যদি মুসলমান মানে মন থেকে হয়েছে না, দেখো তোমরা যদি মিথ্যা কথা বলো, ষড়যন্ত্র করো, তোমরা কিন্তু জবাই হয়ে যাবে।
জি।
রাজি আছো?
জি। জি।
পরীক্ষা দিতে রাজি?
জি।
আল্লাহু আকবার। জবাই কজন হয়েছে বলো? জবাই কজন হয়েছে?
সাতজন।
সাতজনে জবাই হয়েছে?
জি।
যাও তোমরা চিরতরে চলে যাও। বিসমিল্লাহ। আমার খালু আমার কুল্লাহ আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কায়দা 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 কায়দা। বিসমিল্লাহ। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই ধরেন আমার খালু আমার কুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক ওয়া আযাবুল হারিক ওয়া আযাবুল হারিক। ফাসাবা ইসরাফিল في الأرض فأدركت। বিসমিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হে রব্বুল আলামিন, এই সাতজনের বডিকেই আগুন দিয়ে জ্বালাতে দান করো, আমিন। বিসমিল্লাহ। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক ওয়া আযাবুল হারিক ওয়া আযাবুল হারিক ওয়া আযাবুল হারিক ওয়া আযাবুল হারিক। ফাসাবা ইসরাফিল في الأرض ফাআদরাকাত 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 জাহান্নাম আযাবুল হারিক, জাহান্নাম আযাবুল হারিক, জাহান্নাম আযাবুল হারিক, খালিদিনা ফিহা আবাদা, খালিদিনা ফিহা আবাদা, খালিদিনা ফিহা। বিসমিল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি কোনো ঘন্টা নিয়েছেন?
আমার তো
হুম? বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। এই উঠেন। নাম কি আপনার? নাম বলেন, জোরে বলেন।
স্বপ্না। স্বপ্না।
স্বপ্না। বছর বন্ধ করেন। দেখেন তো যাবে কজন হয়েছে আমাকে জানাবেন, ভয় পাবেন না। বিসমিল্লাহ। কজন জবাইছে?
7 জন।
কিভাবে জবাইছে দেখেন তো?
গলায় ফাঁস দিয়েছে।
এখনো কি বাইসে আছে?
জি না।
মরে গেছে?
জি।
এখনো কি বডি দেখা যায় না ছাই দেখা যায়?
জি।
কি দেখা যায়?
ছুরিতে।
হ্যাঁ,
ছুরিতে।
মানে কেমন দেখতেছেন ওদেরকে?
রক্ত গলায়।
রক্ত।
জি।
দেখেন সবাই আগুন দিয়ে জ্বলে যাবে। বিসমিল্লাহ। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক ওয়া আযাবুল হারিক ওয়া আযাবুল হারিক ওয়া আযাবুল হারিক। ফাসাবা ইসারুফিনারু ফাদারাকাত ফাদারাকাত জাহান্নাম আযাবুল হারিক খালিদিনা ফিহা আবাদা। কি আগুন লাগছে?
জি।
বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাব্বুল আলামিন, আমাকে সেবা দান করো এবং জিন শয়তান মানুষ শয়তান থেকে হেফাজত করো।
আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার। ইয়া রাব্বুল আলামিন, আমাকে সমাধান করো এবং যে শয়তান মানুষ শয়তান ইবাদত করো।
আমিন।
আমিন।
আচ্ছা,
আগে পরে কেউ আসেন না।
ভিডিও হয় নাই।